আসসালামু আলাইকুম। আপনারা সবাই দেখতেছেন পাহাড়ের লোকজনদের জীবনযাত্রা। আমরা এই যে এখন গাড়ি চালায় যাব, এখন সবার বাড়ি বাড়ি গাড়ি হয়েছে, আগে গাড়ি ছিল না। এখানে একটা ন্যাচারাল ঝর্ণা আছে, সেখান থেকে যে পানি আসে, সেখান থেকে যে পানি পড়ে, সে পানি একেবারে আমাদের বাংলাদেশের যে মাম পানি, মাম পানির চেয়ে পরিষ্কার, ডাইরেক্ট খাওয়া যায়। আসেন আমরা দেখাবো কিভাবে যাচ্ছি। আমার শ্বশুর গাড়ি চালাবে, আমি সামনে বসবো। এই গাড়ি চালাইছে পানি আনতে হবে। এই যে পাহাড়ের রাস্তা, পাহাড়ের এগুলো হচ্ছে অলি গলি, সবার বাড়ি বাড়ি গাড়ি হয়েছে। এক সময় গাড়ি ছিল না, এরকম কলসি নিয়ে, এখন তো আমরা বোতল নিয়ে যাচ্ছি, কলসি নিয়ে এই পাহাড়ের উপরে বা যেখানে পানি আছে, ন্যাচারাল প্রসেসে পাহাড় ফেটে পানি বের হয়। এটা বাংলাদেশের বিভিন্ন পাহাড়েও আছে, যে আমাদের উপজাতিরা পানি সংগ্রহ করে যেভাবে, ঠিক সেইভাবে আজও চায়নাতেও পানি সংগ্রহ করে। এবং এই পানি হান্ড্রেড পারসেন্ট ন্যাচারাল এবং এই পানি একেবারে ডাইরেক্ট খাওয়া যায়। পরীক্ষা করে দেওয়া দেখা আছে, দেখা গেছে যে পানির মধ্যে কোনো ময়লা নেই, কোনো ঝামেলা নেই, এবং এটা তারা পরীক্ষা করে দেখছে যে কোনো জীবাণু নেই। গ্রামের রাস্তাও আজকে জ্যাম, তার কারণ হচ্ছে সবাই শহর থেকে ফিরে আসছে, ফিরে এসে তাদের যে নিউ ইয়ার, অর্থাৎ আমাদের ঈদের মতোই একেবারে আনন্দের একটা উৎসব, সেটা পালন করবে। ওই পাহাড়ের নিচেও দেখেন অনেক বাড়িঘর। আমরা যাচ্ছি কোন রাস্তায় সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতেছেন এখানে আগে বয়ে বয়ে নামা লাগতো, এখন এটা গভর্নমেন্ট সিঁড়ি করে দিয়েছে এবং নিচে পানি যেখান থেকে পড়তেছে সেই জায়গায় কলের মতো করা আছে। পাহাড় থেকে কন্টিনিউয়াস পানি পড়তেছে, পাহাড় থেকে কন্টিনিউয়াস পানি পড়তেছে। এখানে আপনি, এটা একটা মানে পানির centre, water collect water collecting centre বলতে পারেন, পানি সংগ্রহ, পানি সংগ্রহের স্থান বলতে পারেন। গভর্নমেন্ট যতটুকু পারে। এখানে পানি যেভাবে পড়তেছে, পানিটাকে বিভিন্ন দিক দিয়ে নল দিয়ে ইয়ে করছে আর কি, নল দিয়ে প্রবাহিত করছে যাতে করে মানুষের নিতে কষ্ট না হয়। ধরেন আগে একটা নল ছিল, অনেক লম্বা লাইন ধরতো লোকজনের, এখন এটা বিভিন্নভাবে ভাগ করে দিচ্ছে পানির স্পিড অনুযায়ী।
এখান থেকে পানি পড়তেছে, এই পানি পড়ে এদিক দিয়ে যাচ্ছে। এগুলো সবই পরিষ্কার পানি, আরও নিচে চলে যাচ্ছে। এরকম আরও দু একটা হয়তো বা নিচে যারা বসবাস করে তাদেরও আছে। আমরা উপর থেকে নেমে আসছি নিচে। আমাদের বাসা হচ্ছে পাহাড়ের একদম উপরে, সেখান থেকে নিচে মাঝখানে আসলাম, মাঝখানে এসে পানি নিচ্ছি। নিচের যারা আছে তাদের জন্য এরকম হয়তো বা আরও দুই একটা আছে। পাহাড়ের উপর থেকে যে পানিটা পড়তেছে সেই পানিটাই ফিল্টার হয়ে যাচ্ছে, কোনো কোনো কৃত্রিম কোনো ফিল্টার না, ন্যাচারাল ফিল্টারিং হয়ে যাচ্ছে। এবং এখানে আসার জন্য গ্রাম থেকে রাস্তা করে দেওয়া হয়েছে যে বিভিন্ন গ্রাম থেকে বিভিন্ন লোকজন এখানে আসতে পারবে। এই এইটা একটা রাস্তা, এই দিকে দেখেন এইটা একটা রাস্তা, ওই দিকে দেখেন ওইটা একটা রাস্তা, কাঠের ব্রিজ করে দিচ্ছে। আবার এদিকে মেইন রোড, মেইন রোড উপরে, মেইন রোড এখান থেকে তিনতলা সমান বা দোতলা সমান উপরে, বাঁশগাছ তার উপরে। ওখান থেকে আমরা গাড়ি ওখানে রেখে এই সিঁড়ি দিয়ে নিচে নেমে আসলাম। এই যে আপনাদের ভাবি পানি রিসিভ করতেছে, পানি ভরতেছে। উপর থেকে লোকজন নেমে আসতেছে সবাই পানি নেওয়ার জন্য, এই ন্যাচারাল পানি। তারা এই পানির উপর তাদের আস্থা দীর্ঘদিনের। এবং এখানে মার্সিডিজ, ওডি, বিএমডাব্লিউ গাড়ি চালাইয়া সবাই পানি নিতে আসে। আমরাও সেটাই করছি, আমরাও তার ব্যতিক্রম না। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একজন শাকসবজি ধুইতেছে, তারপর ইনি আমাদেরকে একটু হেল্প করতে চাচ্ছে, মনে করছে আমরা শহর থেকে আসছি, দেশের বাইরে থেকে আসছি, একটু হেল্প করা উচিত। সবাই মিলেমিশে কাজ করতেছে এবং শত শত বছর যাবৎ এই পানির কোনো বন্ধ নাই। এই যে বাচ্চা কাচ্চা নিয়েও এই পানি খাইতে আসছে, এই পানি এখানে কালেকশন করতে আসছে। এই যে পানি, পানিটা আমি নিজে হাতে একটু টেস্ট করতেছি যে পানিটা একেবারে ন্যাচারাল ঠান্ডা ফ্রিজের পানির মতো, এবং পানির মধ্যে কোনো বালু টালু আছে কিনা সেটা আমি আপনাদেরকে দেখাই। ও ফোং যায়নি প্রতিটা পানির মধ্যে কোনো বালু টালু কিছু নাই। অনেকে আমরা নদীর পানি খাই, সেখানেও বালু থাকে, কিন্তু এটাতে কোনো বালু নাই। আর এখানে টেপ বন্ধ করার কোনো ব্যবস্থা নাই, মানে বন্ধ বন্ধ করলে প্রেশার তৈরি হবে, কোনো বন্ধ করার ব্যবস্থা নেই। এই যে আমি পানি নিলাম, এই যে এক বোতল পানি, উনিশ লিটারের এক বোতল। এই যে আমি এক বোতল পানি নিছি, এই পানি খুবই পরিষ্কার এবং এটাই নিয়ে গিয়ে সিদ্ধ করা হবে না, জাল দেওয়া হবে না, ডাইরেক্ট খাওয়া হবে। একেবারে ন্যাচারাল গ্রাম, ন্যাচারাল গ্রামের ন্যাচারাল পানি। আমাদের এই কয়েকদিনে যতটুকু লাগবে আমরা ততটুকুই কালেক্ট করেছি।
আপনারা দেখছেন এই পানি,
你说每个人都来发。
প্রত্যেকটা লোক প্রত্যেকটা লোক এই যে পানি নেওয়ার জন্য আসছে, মোটরসাইকেলে, গাড়িতে, যে যেভাবে পারে। আপনারা দেখতেছেন আমরা পানিগুলো নিচ্ছি। আমাদের মেসেজ খুবই পরিষ্কার, সেটা হচ্ছে ন্যাচারাল রিসোর্সকে চাইনিজরা খুব ভালোভাবে কাজে লাগানোর চেষ্টা করে। আমাদের বাংলাদেশেও ন্যাচারাল রিসোর্সের অভাব নেই, তারা তাদের একটা স্পটের জায়গা, একটা ঘোরার জায়গা, সেটা থেকে টাকা ইনকামের ব্যবস্থা করছে। গাড়িতে উঠেছি, এবার বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আপনারা সবাই দেখেছেন। জাস্ট এই ভিডিওটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে ছোট ছোট যে কোনো রিসোর্স, ছোট ছোট যে কোনো প্রজেক্ট যেটা তাদের জনগণের উপকারে আসবে, সেই সমস্ত জিনিসকেও চাইনিজ গভর্নমেন্ট বাদ দেয় নেই, সেটাকে যত্ন করে সেটার প্রপার ইউটিলাইজেশনের ব্যবস্থা করেছে। ব্যবসা করতে গেলে বা একটা দেশের উন্নতি করানোর জন্য, একটা দেশের
可想个玩一下的，啊？要考不高兴也好样去，你们这不 叫破相了，知道？
嗯，你 拿的水个，这个这个婆婆也还
উন্নতির জন্য
不会，
抖。
যেটা খুবই দরকার, যেটা চাইনিজ গভর্নমেন্ট যেটা করে থাকে।
现在点了，这好好样去，你往他台，走吧，走一走吧。
তাহলে আপনারা দেখলেন এই যে পানি আমরা কালেক্ট করলাম, কালেক্ট করার পর যদি গাড়ি না থাকতো আবার এরকম পাহাড়ের উপর উঠতে হইতো। সব জায়গায় এরকম পাহাড়ের পাহাড়ি রাস্তা, আমাদের বাসাটাও পাহাড়ের উপরে। তো যেইটা মেসেজ সেটা হচ্ছে চাইনিজরা যেখানে এক টাকা বাঁচবে সেখানে চাইনিজ গভর্নমেন্ট নিজস্ব হস্তক্ষেপ করে তাদের ন্যাচারাল রিসোর্সের উপরে। দেখেন আমরা পাহাড়ের ওই যে নিচ থেকে চলে আসলাম উপরে, এটা হলো পাহাড়ের নিচ। ধন্যবাদ সবাইকে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্য কোনো একদিন অন্য কোনো একটা ভিডিও নিয়ে, অন্য কোনো তথ্য নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব।